প্রতি বছর Muharram মাস আমাদেরকে সোহাদায়ে Karbala, বিশেষত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণাধিক প্রিয় দৌহিত্র হযরত সাইয়্যিদুনা ImamHussain রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার পরিবার সহ সঙ্গী সাথীদের মহান আত্মত্যাগের কথা স্মরণ করিয়ে দেয়। বলা বাহুল্য, Karbala ইরাকের নাজাফ থেকে ৮০ কিলোমিটার এবং বাগদাদ থেকে ১০৩ কিলোমিটার দূরত্বে ফোরাত নদীর তীরে অবস্থিত। কারবালার প্রান্তরে নবী পরিবার আনুগত্য, আত্মত্যাগ, আন্তরিকতা, খোদাভীরুতা, সততা, উদারতা, দায়িত্ববোধ, সহনশীলতা ও অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন। পক্ষান্তরে হতভাগা ইয়াজিদ বাহিনী অত্যন্ত পাশবিকতা, জুলুম ও নিষ্ঠুরতার মূর্ত প্রতীক ছিল, যারা অত্যন্ত নির্মমভাবে মুসলমানদের হত্যা করেছিল। শুধু তাই নয়, রসুলের বাগানের সদ্য প্রস্ফুটিত সুগন্ধিময় ফুল দুগ্ধপোষ্য শিশু হজরত আলী আসগর রদিয়াল্লাহু তাআলা আনহুও পিপাসার্ত অবস্থায় তীর বিদ্ধ হন। ব্যথায় কাতর হয়ে পিতার কোলে ছটফট করতে করতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। দুধের শিশু হজরত আলী আসগর রদিয়াল্লাহু তাআলা আনহুর মৃতদেহ যখন তারই আম্মাজান সৈয়দা শহর বানু রদিয়াল্লাহু তাআলা আনহা নিজ চোখে দেখলেন, তখন তার মানসিক অবস্থা কতই না মর্মস্পর্শী ছিল। অতঃপর হতভাগা ইয়াজিদ বাহিনী সকল শহীদদের পবিত্র ও নুরানি মস্তকগুলোকে বর্ষবিদ্ধ করে কারবালার প্রান্তরে পৈশাচিক তাণ্ডবে মেতে উঠেছিল। সেসব কথা ভাবতেই যেন শরীর শিউরে ওঠে। তাদের উপর আবর্তিত সেই সব হৃদয় বিদারক দৃশ্যের কথা মনে পড়লেই রক্তের প্রবাহে কান্নার করুণ সুর বেজে ওঠে, কলিজা কেঁপে ওঠে। প্রিয় ইসলামী ভাইয়েরা, হতভাগা ইয়াজিদ বাহিনীর অত্যাচার, নিপীড়ন ও হাজারো কষ্টের পাহাড় তাকে সত্যের পথ থেকে বিচ্যুত করতে পারেনি। তার প্রতিশ্রুতি রক্ষা ও প্রচেষ্টার মাঝে কোনোই কমতি পরিলক্ষিত হয়নি। সত্যের সমর্থনে বিপদসংকুল মুহূর্তেও তিনি ভীত সন্ত্রস্ত হননি। চরম বিপদের সময় তার দৃঢ়তাই কোনো ভাটা পড়েনি, বরং ইসলামের পতাকা সদা সমুন্নত রেখেছিলেন। কারবালার প্রান্তরে শহীদগণের মহিমান্বিত আত্মত্যাগ ও অবদান সগৌরবে ইসলামী ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে আজও লিপিবদ্ধ এবং কিয়ামত পর্যন্ত থাকবে। আল্লাহ পাকের রহমত তাদের উপর অঝোর ধারায় বর্ষিত হোক এবং তাদের উসিলায় আমাদের ক্ষমা হোক। আমিন।